আট ফুট তিন ইঞ্চি উচ্চতার মানুষটি যেখানেই যাক ভিড় জমে যায়। তাকে দেখলে লোকে ভিমরি খায়, ছবি তুলতে আসে, হাত মেলায় বা দেখতে আসে। তিনি যেন এক জীবন্ত তালগাছ, সব গাছ ছাড়িয়ে উকি মারেন আকাশে। দু হাজার নয় সালে পৃথিবীর সবচেয়ে লম্বা জীবিত মানুষ হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের নাম ওঠে তুরস্কের সুলতান কোসেনের। এই উচ্চতা তার জীবনের যন্ত্রণার কারণ হয়ে ওঠে। বাড়িঘরের দরজা দিয়ে ঢুকতে গেলে মাথা নুতে হয়, সাধারণ প্রাইভেট কারে চড়ার সুযোগ হয় না, কারণ তিনি বসলে ওপরে মাথা লেগে যায়। তার জন্য বানানো বিশেষ খাট ছাড়া কোথাও শুতে গেলেও বিড়ম্বনা, কারণ মানুষের খাট এত বড় হয় না। ফলে নামে সুলতান হলেও তার জীবন সংগ্রামের আরেক নাম। তার মাপের জুতাও পাওয়া যায় না, পাওয়া যায় না জামা কাপড়, সবই বানাতে হয় অর্ডার দিয়ে। যে পরিমাণ কাপড় লাগে সুলতান কোসেনের জামা বানাতে, তাতে সাধারণ উচ্চতা ও ওজনের দুজন মানুষ ঢুকে পড়তে পারেন অবলীলায়। এমনকি যে কলমে তিনি লিখেন সেটিও সাধারণ কোনো কলম নয়। বিপত্তির এখানেই শেষ নয়। একবার পা ভেঙে যায় সুলতান কোসেনের, কিন্তু কোনো হাসপাতাল তাকে ভর্তি করাতে রাজি হয়নি, কারণ তাকে হসপিটালে রাখার মতো বড় খাট নেই। ফলে দশ দিন বাড়িতেই পড়েছিলেন তিনি। শেষে বিমানে করে নিয়ে যেতে হয় আমেরিকায়। ভাগ্যিস তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে তার বাড়তে থাকা উচ্চতাকে থামিয়ে রাখা গেছে। দু হাজার নয় সালে গিনেস বুক যখন তার উচ্চতা মাপে তখন তা ছিল আট ফুট এক ইঞ্চি। দুই বছর পর তা হয়ে যায় আট ফুট তিন ইঞ্চির মতো। দু হাজার দশ সালে ভার্জিনিয়া ইউনিভার্সিটির মেডিকেল স্কুলে চিকিৎসা শুরু হয় সুলতানের। টানা দুই বছর চেষ্টার পর নিয়ন্ত্রণে আসে গ্রোথ হরমোন। ফলে গত বারো বছরে তিনি আর লম্বা হননি, নইলে আরও কত উঁচু হতেন কে জানে। জীবিত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে লম্বা হাতের রেকর্ডও সুলতানের। প্রতিটির দৈর্ঘ্য কবজি থেকে মধ্যমার ডগা পর্যন্ত এগারো দশমিক দুই দুই ইঞ্চি বা আঠাশ দশমিক পাঁচ সেন্টিমিটার। জীবিত ব্যক্তিদের মধ্যে দীর্ঘতম পাও ছিল একসময় তার। সুলতান কোসেনের জন্ম উনিশশো বিরাশি সালে দক্ষিণ পূর্ব তুরস্কের মার্দিন শহরে। জন্মের সময় উচ্চতা ও ওজনে অস্বাভাবিক কিছু ছিল না। বয়স দশ হওয়ার আগ পর্যন্ত আর দশটা বাচ্চার মতো কোনো পার্থক্য করতে পারেনি কেউ। কিন্তু দশ বছরের পর থেকে দেখা দেয় অস্বাভাবিকতার লক্ষণ। বন্ধুদের ছাড়িয়ে কয়েক বছরের মধ্যেই প্রাপ্তবয়স্ক মানুষের সমান লম্বা হয়ে যান। বাবা মা ছুটেন চিকিৎসকের কাছে। তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন সুলতানের মাথায় টিউমার। সেটি ছিল মাস্টার গ্ল্যান্ড পিটুইটারিতে। মানুষের দেহের সব হরমোন গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে এই পিটুইটারি। টিউমারের কারণে সেটি অনিয়ন্ত্রিত হয়ে যায়। এ কারণে তার দেহে বেড়ে যায় গ্রোথ হরমোন, লাফিয়ে বাড়তে শুরু করে উচ্চতা। সুলতানের জীবন হয়ে উঠতে থাকে দুর্বিষহ। বন্ধুরা হাসাহাসি করতে থাকে, ছোটরা ভয় পেতে থাকে, বাইরের জগতে কিশোরটি হয়ে উঠতে থাকে নিঃসঙ্গ। ধীরে ধীরে দূরে সরে যায় স্কুলের সব বন্ধুরাও। উচ্চতার কারণে ঘুরে বেড়ানোর সুযোগও বন্ধ হয়ে যায় অনেকটাই, কারণ গাড়িতে বসার সুযোগ হতো না। বেশি লম্বা হয়ে যাওয়ায় তিনি ঠিকমতো দাঁড়াতেও পারতেন না, চলাফেরা করতে হতো লাঠি নিয়ে। উচ্চতা বৃদ্ধি থামার পর দু হাজার তেরো সালে সুলতান বিয়ে করেন। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের প্রতিনিধি সহ দেড় হাজার অতিথি। তার স্ত্রী মার্ভে দিবর উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। মেয়েদের উচ্চতা হিসেবে ভালো লম্বা।
তবু স্বামীর পাশে দাঁড়ালে অনেকটা গালিভার ও লিলিপুটের কথাই মনে পড়ে এই যুগলকে দেখলে। পড়াশোনা শেষ করলেও চাকরিও পাচ্ছিলেন না, পরে একটি সার্কাস দলে যোগ দেন তিনি। বিশ্বের নানা প্রান্তে ঘুরে প্রচুর শো করেছেন সুলতান। ছোটবেলায় চেহারা তার কাছে অভিশাপ ছিল, এখন এই চেহারা ঈশ্বরের আশীর্বাদ মনে করেন তিনি। এরই মধ্যে বিশ্বের একশো পঁচিশটি দেশ ঘোরা হয়ে গেছে সুলতানের। ভ্রমণে নেমে বিশ্বের সবচেয়ে ছোট মানুষ নেপালের চন্দ্রবাহাদুর ডাগির সঙ্গেও বন্ধুত্ব হয়ে যায় তার। চন্দ্রবাহাদুর ডাগির উচ্চতা মাত্র এক ফুট সাড়ে নয় ইঞ্চি। এক পাশে সুলতান আর অন্য পাশে বাহাদুর। পৃথিবীর দুই বিরল মানুষের ছবিটি আলোড়ন তোলে সামাজিক মাধ্যমে।